এ পর্যায়ে আমাদের সাথে অনলাইনে যুক্ত হচ্ছেন নরসিংদী জেলা জামাত ইসলামীর সেক্রেটারি ও নরসিংদী দুই আসনের জামাত ইসলামীর মনোনীত প্রার্থী আমজাদ হোসেন। জনাব আমজাদ হোসেন, আপনাকে আবারও স্বাগত জানাচ্ছি মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্টে। নিশ্চয়ই এবার আপনি আমাকে শুনতে পাচ্ছেন। আপনার কাছে জানতে চাই, নরসিংদী দুই আসনে জামাতে ইসলামীর নির্বাচনী প্রচারণা কেমন? ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে জামাতে ইসলামীর প্রস্তুতি কেমন?
জি, ধন্যবাদ আপনাকে আমাকে সংযুক্ত করার জন্য। নরসিংদী দুই একটি গুরুত্বপূর্ণ আসন। এখানে আমাদের
আপনাকে মঞ্জুর এলাহী সাহেবের শুনতে পাচ্ছেন?
জনাব আমজাদ হোসেন, আমরা আপনাকে দেখতে পাচ্ছি না।
জি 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 নরসিংদী দুই এই আসনে আমরা দীর্ঘদিন থেকে কাজ করে আসছি। ন্যায় ইনসাফ মানবিক একটি বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা কাজ করে আসছি। এই আসনে জনগণ জনগণের সাথে আমরা মেশার কারণে, জনগণের সাথে দেখা সাক্ষাৎ করার কারণে, জনগণের পাশে থাকার কারণে, দুর্যোগ দুর্ভোগে সবসময় তাদের সাথে থাকার কারণে জনগণ জামাত ইসলামীকে আপন করে নিয়েছে, তাদের নিজের করে নিয়েছে। আমরা বিশ্বাস করি।
জনাব আমজাদ হোসেন, আপনি ফোনটা একটু দূরে রেখেই কথা বলুন, তাহলে আমরা আপনার কথাটা শুনতে পারবো, আমরা আপনাকে দেখতেও পারবো।
আপনার আপনার কি মঞ্জুর এলাহী সাহেবের নরসিংদী তিনের শুনতে পাচ্ছেন?
জি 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 আমি কথা বলছি। এখন শুনতে পান, দেখতে পান আমজাদ?
জি, আমি শুনতে পাচ্ছি আপনাকে, কিন্তু আমি আপনাকে দেখতে পাচ্ছি না। আপনি আপনি ক্যামেরা থেকে একটু দূরে থাকুন।
জি, আমরা বলতেছিলাম যে নরসিংদী দুই আসনে জনগণের পাশে থাকার কারণে, দীর্ঘদিন থেকে জনগণের কাছে থাকার কারণে, তাদের দুর্যোগে দুর্ভোগে পাশে থেকে সহায়তা করার কারণে জনগণ জামাত ইসলামীকে গ্রহণ করে নিয়েছে, আপন করে নিয়েছে। আমরা এ কারণে বিশ্বাস করি এই আসনে আমরা ভালো করব, জনগণ আমাদেরকে ভোট দেবে এবং বিজয়ী করবে। জনগণ আমাদেরকে বিজয়ী করবে। ন্যায় এবং ইনসাফের একটি সমাজ, ইনসাফের একটি বাগান যা।
জি আমজাদ হোসেন, আপনাকে ধন্যবাদ।